আয় চুপ করো, আয় চুপ করো। আমি ভিডিও করে রাখতেছি, আপনারা কথা বলেন, ভিডিও করে রাখতেছি। নেন, কে কি বলতেছে খালি দেখতেছি, ভিডিও করে রাখতেছি। রাস্তার জায়গায় দখল করে মানুষের সাথে তর্কাতর্কি। ওই হিসাবে আপনারা এখানে দখল দেন।
একটা বেড়া থাকবি না ওই জায়গায়। এটা বেড়া বানিয়ে ঝাঁকুড়ি নিয়ে টাকা দখল করে ধরে আছে, আর সেটা নিয়ে এখন অত্যাচার করছে মানুষের সাথে। হ্যাঁ,
আরে গাদা, এটা ছবি তুলে রাখবি।
এই সরো।
আমি এখন
ওটাই তো আপনি বলতেছি, আপনি এখানে কথা বলার সময় কোন কিসের কথা বলবেন? কাজ করবেন না, এখানে কাজ করতে আসেন নাই? আর্মির লোক ছিল, আপনার কি দেখে আর্মিদের আপনাদের ইয়ে দিছিল?
মানে ঝগড়া করতে যাওয়া।
আজলামও মানুষ ভয়ে এখানে কথা বলে না, মুখের ভাষার কারণে খালি ভয়ে কথা বলে না।
এই যেদিন থেকে কাজ করতে হচ্ছে এই জায়গা, সেদিন থেকে আমার খালি ভাষা শুনি মানুষ খালি কথা বলবে না।
আমি একটা কথা বলি, এখানে যে কোনো ধরনের আইনি যদি কোনো ইয়ে আসে সবাই একসাথে কথা বলবা, সবাই একসাথে। আর থানায় যায় আমি একটা ইয়ে করে আসবো এখন।
থানায় তো ওনার দেন নাই এখন।
এই পানি দাও, পানি দাও, পানি দাও, পানি মারো। এই এই কি হয়েছে? এই কি হয়েছে? পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল।
নিজে আগুন ধরাই দিচ্ছে।
এই কাটে দে, কাটে দে, কাটে দে, সব এখানে কোনো কিছু থাকবে না, এইখানে কোনো কিছু থাকবে না। দেখি। চলেন, দাঁড়ান, ওখানে আমি কোনো কিছু থাকবে না এখানে। এইখানে রাস্তায় কোনো কিছু থাকবে না, রাস্তায় কোনো কিছু থাকবে না।
বলেন, সমস্যা নাই। ওইটা হুম হুম হুম। এই এলা একবার ঢুকাই দেওয়ার অবস্থা, ওখানে রাখিস না। ইশালা। হ্যাঁ, এইদিকে আশপাশে রাখিও না, রাখলে ওই পাশে রাখো।
হ্যাঁ, ওইদিকে রাখিও না, মানুষ যাতায়াত করবে, সরাও। হ্যাঁ, ওখানে রাখেন না, ওখানে রাখেন না, একবার সরাই দেন।